আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের প্রাক্কালে নির্বাচন কমিশন বাংলায় এসআইআর এর প্রকল্প নিয়েছে। বিহারের অভিজ্ঞতায় আমরা দেখেছি, এসআইআর আসলে এনআরসির নামান্তর মাত্র, অর্থাৎ বাংলার নাগরিকদের বেনাগরিক করার পরিকল্পনা করছে কমিশন, দাবি মঞ্চের। এদিন মঞ্চে পরিযায়ী শ্রমিক সহ বাঙালিদের প্রবাসে হেনস্থার ঘটনা উঠে আসে। এই সব ঘটনার প্রতিবাদেই বুধবার এসআইআর বিরোধী গণ আন্দোলনের ডাক দিয়ে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় কলকাতা কর্পোরেশনের পাশে ধর্মতলার এলিট সিনেমার বিপরীতে। সভায় উপস্থিত থেকে এসআইআর এর বিরোধী আন্দোলনে রাস্তায় নেমে লড়াইতে শরিক হতে সকলকে আহ্বান জানিয়েছেন মঞ্চের সদস্যরা। এই দিনের এই গণ আন্দোলনে সামিল হন হকার সংগ্রাম committee, N H F, All India Women's Hawkers Federation, বঙ্গীয় পারস্পরিক কারু ও বস্ত্রশিল্পী সংঘ, মহিলা স্বরাজ, স্বরাজ অভিযান, ফ্রেন্ডস অফ ডেমোক্রেসি, ভারত জোড়ো অভিযান, বন্দি মুক্তি committee, A P C R, Forum for Democracy and Communal Amity, সংগ্রামী আদিবাসী মঞ্চ, বিজল্প জ্ঞানগঞ্জ, স্বরাজ ইন্ডিয়া, সারনা আদিবাসী ঐক্য পরিষদ, আদি লোকমঞ্চ, দিনাজপুর নাট্য সমাজ। এছাড়াও ছিলেন বীরবাহা জিও যদৌসি আখড়া, গঙ্গারামপুর লোক চৈতন্য গীত নাট্য সংস্থা, কাতলামারি আদিবাসী নাট্যদল, সাঁওতাল চিরদেল আখড়া। এছাড়াও অন্যান্য সামাজিক সংগঠনের পাশাপাশি বাংলা লিটল ম্যাগাজিন, সাহিত্যকর্মী, নাট্যকর্মী, শিল্পী, শ্রমিক, কৃষক, ছাত্রছাত্রী, মহিলা, দলিত, মুসলিম, আদিবাসী এবং বিভিন্ন সংগঠন সহ বাংলা শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এই আন্দোলনে যোগ করার আবেদনও জানানো হয়।
আজকে এসআইআর বিরোধী গণ আন্দোলন যে নতুন মঞ্চ তৈরি হয়েছে একষট্টিরও বেশি সংগঠনকে সঙ্গে নিয়ে, তার তরফে আজ আমরা একটা বিরাট সমাবেশ ডেকেছি। এখানে সেই সমস্ত সংগঠনের লোকেরা আসবেন এবং এসআইআর এর বিরুদ্ধে আমাদের যে বক্তব্য সেগুলো আমরা এখানে তুলে ধরব। এসআইআর আমরা মনে করি এটা প্রথম হচ্ছে, এসআইআর এর আগে কখনো হয়নি। ইনভেসিভ ইয়ে হয়েছে আগে, আইআর হয়েছে, কিন্তু এসআইআর এর নাম করে মূলত ঘুরপথে এনআরসি করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, যেটা তাদের আওতার মধ্যে পড়ে না।
Bureau report.